চলুন একটু দেখে নেওয়া যাক টাইগার মুরগি এবং দেশি মুরগির ডিমের আসলে পার্থক্যগুলো আসলে কেমন। তো দেখতে পাচ্ছেন যে আমার এই যে এই ডিমগুলো সেগুলো কিন্তু যেগুলো মিডিলে রয়েছে, অর্থাৎ সাইডে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলে টাইগার মুরগির ডিম। এই যে দেখতে পাচ্ছেন ডিমগুলো আসলে কেমন, আপনাদেরকে আমি কয়েকটি দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখেন টাইগার মুরগির ডিমগুলো একটু লালটে ধরনের এবং সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। যেহেতু টাইগার মুরগিগুলো অনেক বড়, তো সেক্ষেত্রে ডিমগুলো কিন্তু আসলে আমাদের পাতিহাঁসগুলোর সমান। পাতিহাঁসের ডিম যদি দেখা তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন পাতিহাঁসের ডিম। তো টাইগার মুরগির ডিম কিন্তু সেম কাছাকাছি, একটু 19-20, কিন্তু আসলে টাইগার মুরগির ডিমগুলো কিন্তু অনেক বড় বড়। কিন্তু পার্থক্য দেখেন আপনার যেগুলো আসলে পাতিহাঁসের ডিম সেগুলো কিন্তু একটু কালঠে ধরনের, এবং যদি আপনাকে টাইগার মুরগির ডিম দেখায় তাহলে সে যদি দেখায় তাহলে দেখেন এগুলো কিন্তু আসলে দেখতেই পাচ্ছেন যে একটু লালটে হয়ে আছে, মানে আমাদের যে ব্রয়লারের ডিমের যে সাইজ মানে রংটা আছে সেটার মতনই আসলে হয়ে আছে, অর্থাৎ শুধু সাদা হয়ে নাই, একটু লালটে হয়ে আছে। এবং দেশি মুরগির ডিম তো বুঝতে পারছেন, দেখেন এই যে আপনার সাদা হয়ে আছে এবং ছোট্ট সাইজের। তো এই ডিমগুলো দেশি মুরগি সাধারণত একটু লম্বাটে হয়ে থাকে, দেখতে পাচ্ছেন সাইজে হবে ছোট এবং একটু লম্বা হবে। তো যারা টাইগার মুরগির ডিম আসলে বুঝতে চাচ্ছেন যে কেমন, এগুলোই হচ্ছে আসলে টাইগার মুরগির ডিম। এগুলো একটু বড় সাইজ এবং এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে লম্বা লম্বা হয়ে আছে। তো অনেকে কিন্তু আসলে আপনাকে মিক্স করে দিতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আসলে বিষয়টি খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আপডেটে। আল্লাহ হাফেজ।